চলমান quota সংস্কার আন্দোলন নিয়ে দেশ যখন উত্তাল, সারা দেশ জুড়ে মুখোমুখি অবস্থানে চলছে ছাত্র পুলিশ সংঘর্ষ। এমন এক সময়ই হ্যাক হওয়ার ঘটনা ঘটেছে বাংলাদেশ ছাত্রলীগ এবং বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে। আঠারো জুলাই বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে এই সাইটগুলো হ্যাক হতে দেখা যায়। এ সময় বাংলাদেশ ছাত্রলীগের website B S L dot org dot B D সাইটে ঢুকলে দেখা যায় ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে ছাত্রলীগ এবং এর কার্যক্রম সম্পর্কে সাধারণ তথ্যের পরিবর্তে কিছু ব্যক্তির ছবি। ওয়েবসাইটের শিরোনামে লেখা ছিল hacked by the resistance, operation hunt down, stop killing student. Hack হয়ে যাওয়া ওয়েবসাইটটিতে আরও লেখা রয়েছে it's not a protest anymore, it's a war. এছাড়াও বাংলাদেশ পুলিশের website police dot gov dot B D সাইটটিও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওয়েবসাইটগুলো কারা হ্যাক করেছে এ বিষয়ে শেষ খবর পাওয়া পর্যন্ত কেউ কোনো দাবি জানায়নি। Tanmoy Mahmud, Channel I online.